গ্রামে না গেলে বোঝা যাবে না রাজ্যের কৃষকদের কতটা উন্নয়ন হচ্ছে। আগামী দিন তাদের আধুনিক ও বিজ্ঞানসম্মতভাবে আরও বেশি ফসল কিভাবে উৎপাদন করা যায় সেদিকে গুরুত্ব দিয়ে দিল্লিতে প্রশিক্ষণে পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। সোমবার দিল্লিতে রাজ্যের কৃষকদের প্রশিক্ষণে পাঠানোর আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কথা বললেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, Tripura থেকে প্রথমবার কৃষকদের দশটি টিম দিল্লি পাঠানো হচ্ছে। সেখানে উন্নত মানের প্রশিক্ষণ দেওয়া হবে কৃষকদের। কৃষকরা সেখানে গবেষণা কেন্দ্র ঘুরে দেখার সুযোগ পাবে এবং বিজ্ঞানীদের সাথে কথা বলবে।
Tripura থেকে এই প্রথম আমরা দশটা ব্যাচ, প্রতিটি ব্যাচে Tripura র বিশ জন কৃষককে আমরা ট্রেনিংয়ে পাঠাচ্ছি এবং উন্নত মানের প্রশিক্ষণ। এটা Indian agriculture research institute দিল্লিতে যেটা, সেটাতে যাচ্ছে। ভারতবর্ষে অনেক ইনস্টিটিউশন আছে, এটা বর্তমানে এখন টপ র্যাঙ্কে রয়েছে, সেখানে আমরা পাঠাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.